cricket বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। সেই ক্রিকেটের প্রথম ওয়ানডে জয় এসেছিল বহু বছর আগে। সেই জয়ের তারকারা এখন কে কোথায় আছে, চলুন তাহলে জেনে নেই। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে জয়লাভ করেছিল সতেরোই মে উনিশশো আটানব্বই সালে। ভারতে অনুষ্ঠিত ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে হায়দ্রাবাদে কেনিয়াকে হারিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ উনিশশো ছিয়াশি সালে প্রথম আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলে উনিশশো আটানব্বই সালে প্রথম জয় লাভ করে। সেই ম্যাচের একাদশে কে কে খেলেছিলেন, তারা কে কোথায় আছে, চলুন জেনে নেই। একাদশে কে কে খেলেছিলেন? আতাহার আলী খান, নাইমুর রহমান দুর্জয়, আমিনুল ইসলাম বুলবুল, আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু, খালেদ মাহমুদ সুজন, খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ রফিক, এনামুল হক মনি, হাসিবুল হোসেন শান্ত, মোর্শেদ আলী খান সুমন। সেই ঐতিহাসিক ম্যাচে নিয়মিত ওপেনার ছিলেন আতাহার আলী খান, নাইমুর রহমান দুর্জয়। কিন্তু সেদিন নিয়মিত ওপেনার আতাহার আলী খানের সাথে মোহাম্মদ রফিক নেমেছিলেন। তারা দুইজনে করেছিলেন ওপেনিং জুটিতে একশো সাঁইত্রিশ রানের একটি বড় ওপেনিং জুটি। সেই ম্যাচে মোহাম্মদ রফিক করেছিলেন সাতাত্তর রান। আতাহার আলী খান এখন বাংলাদেশের একমাত্র কিংবদন্তি আতাহার আলী খান। তিনি এখন ক্রিকেট ধারাভাষ্যকার বা কমেন্টেটর কমেন্টেটর হিসেবে আছেন। ক্রিকেটে তার অনেক অবদান ছিল। সেই ইস্ট পাকিস্তানের সময় পাকিস্তান দলে ওই আতাহার আলী খান ক্রিকেট খেলেছিলেন। নাইমুর রহমান দুর্জয়, সেই ম্যাচে অপরাজিত থাকা নাইমুর রহমান করেছিলেন চার রান। তার অধীনে দুই হাজার সালে বাংলাদেশ খেলেছিল প্রথম টেস্ট ভারতের বিরুদ্ধে। খেলোয়াড়ি জীবন শেষে তিনি এখন জড়িয়েছিলেন রাজনীতিতে। সংসদ সদস্য হয়েছেন দুইবার। তবে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। বাংলাদেশের ক্রিকেটের আরেক কিংবদন্তি আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল প্রথম টেস্টে প্রথম সেঞ্চুরি করেছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেট বোর্ডের সভাপতি করিয়েছেন।
সচিবে কাজ আমির।
সেই ম্যাচে আকরাম খান ব্যথা ছিল, তিনি ইনজেকশন নিয়ে খেলেছিলেন এবং উনচল্লিশ রান করে এখন ভালোভাবেই জড়িয়েছেন ক্রিকেটের সঙ্গে। বিসিবির প্রধান নির্বাচক ছিলেন, বিভিন্ন পরিচালনা পর্ষদে ঢুকেছেন। এরপর তিনি বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান ছিলেন এক যুগেরও বেশি সময় ধরে। মিনহাজুল আবেদিন নান্নু প্রায় দশ বছর ধরে বিসিবির নির্বাচক প্যানেলে ছিলেন। মিনহাজুল আবেদিন নান্নু দীর্ঘদিন ছিলেন প্রধান নির্বাচক। এখন তিনি বিসিবির প্রোগ্রাম হেড। বাংলাদেশ ক্রিকেটের আরেক লড়াকু খেলোয়াড় ছিলেন খালেদ মাহমুদ সুজন। খেলা ছাড়ার পর খালেদ মাহমুদকে দেখা গেছে নানা ভূমিকায়, কখনো বিসিবির পরিচালক, কখনো দেখা গেছে কোচ হিসাবে। বাংলাদেশ দলের ম্যানেজারের দায়িত্ব পালনের পাশাপাশি ভারপ্রাপ্ত কোচের দায়িত্ব পালন করেছেন। ঢাকা প্রিমিয়ার লিগ bpl এ কোচ হিসেবে কাজ করেছেন সাবেক এই অলরাউন্ডার খালেদ মাসুদ পাইলট।
জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও উইকেট কিপার ছিলেন। এখন নিজের ব্যবসা নিয়ে বেশি ব্যস্ত থাকেন। সম্প্রতি শুরু করেছেন রেস্টুরেন্ট ব্যবসা। ঢাকা আর রাজশাহীতে থাকেন। বিসিবির গত নির্বাচনে পরিচালক পরিষদে নির্বাচন করে হেরেছেন। বাংলাদেশ ক্রিকেটের আরেক কিংবদন্তির নাম মোহাম্মদ রফি। এই ছবিটি দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর তোলা। তিনি ছিলেন বাংলাদেশের একমাত্র স্পিন বোলার তখন। bpl এ কোচের দায়িত্ব ছিলেন। রংপুর রাইডার্সের স্পিন বোলিং কোচ ছিলেন। এখন বেশিরভাগ সময় কাটে কেরানীগঞ্জের নিজের ব্যবসা নিয়ে। স্পিনার ছিলেন এনামুল হক মনি। তিনি খেলোয়াড়ি জীবন শেষে এনামুল হক লম্বা সময় করেছেন আম্পায়ারিং। বাংলাদেশের প্রথম টেস্ট খেলোয়াড় যিনি পরে টেস্ট আম্পায়ারিংও করেছেন। আম্পায়ারিং ছাড়ার পর এখন আম্পায়ারদের কোচ তিনি। গত বছর বিজয় দিবসে এই ছবিটি তুলেছেন। তাকে দেখতে অনেকটা হুজুরের মতন। হাসিবুল হোসেন শান্ত, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই মালয়েশিয়ার কুয়ালালামপুরের ক্লাব ক্লাব মাঠে কেনিয়ার বিরুদ্ধে এক বলে এক রান আর এক বলে এক রান করে বাংলাদেশের প্রথম ওয়ানডে স্ট্যাটাস পেয়েছিলেন এই হাসিবুল হোসেন শান্তের হাত ধরে। বাংলাদেশের হয়ে হাসিবুল হোসেন শান্ত সাঁইত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। এখন বিসিবিতে কাজ করছেন বয়সভিত্তিক দলের নির্বাচক হিসেবে। টেলি টেলিভিশন টকশোতেও খেলা নিয়ে কাটাছেড়া দেখা যায় তাকে। হাসিবুল হোসেন শান্তের লগে ফাস্ট বল করেছিলেন মোর্শেদ আলী খান সুমন, যাকে বলা হয় এম কে সুমন। মোর্শেদ আলী খান সুমন বাংলাদেশের হয়ে মাত্র তিনটি ওয়ানডে খেলেছিলেন এই বাহাতি পেসার। এখন আইসিসি প্যানেলের আম্পায়ার। বিশটি টি টোয়েন্টি ক্রিকেটে আম্পায়ারিং করেছেন। তাছাড়া ওয়ানডে করেছেন নয়টি ম্যাচেও। গানের গলাও কিন্তু বেশ ভালো ছিল সাবেক এই বাহাতি পেসার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও।